ছুরিকাঘাত করেন জনি সহ কয়েকজন। উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর মারা যান বিদ্যুৎ। পুলিশ বলছে, শত্রুতার জেরে এ হত্যাকাণ্ড হতে পারে।
শুক্রবার জুম্মার নামাজ পর নিজ বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া করছিলেন বগুড়ার যুবক বিদ্যুৎ। এ সময় মুঠোফোনে প্রতিবেশী বন্ধু জনির ডাক পেয়ে খাওয়া দাওয়া রেখেই বেরিয়ে যান তিনি, কিন্তু ফিরলেন লাশ হয়ে। স্বজনরা বলছেন, কাটনারপাড়া ঈদগাহ মাঠ এলাকায় রিকশা গ্যারেজের পেছনে বাঘবিতণ্ডার জেরে রনি কয়েকজন সহযোগীকে নিয়ে বিদ্যুৎকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। স্থানীয় লোকজন উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার বউ খালি করে দিল, জোয়ান সাল বিয়ে সাথে কিছু করায়নি, আমার বউ খালি করে দিচ্ছে। আমাকে কোলে ধন করে লিস, আমরা বিচার চাই বাবা, আমরা বিচার চাই।
যে মারছে তার জন্য সর্বোচ্চ আদালতে সর্বোচ্চ বিচার হয় ভাই।
পুলিশ বলছে, নিহত বিদ্যুৎ ও অভিযুক্ত রনি একে অপরের বন্ধু। পূর্বের কোনো শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড হতে পারে।
লাশের শরীরে স্ট্যাবের চিহ্ন রয়েছে। কি হয়েছে এটা এখনো আমরা তথ্য পাইনি, এটা ইনভেস্টিগেশন পরে আমরা জানতে পারবো। সর্বাত্মক চেষ্টা করছি অনেকে অ্যারেস্ট করার।
অভিযুক্ত রনির বিরুদ্ধে সদর থানায় মাদক ও মারধর সহ ৫টি মামলা আছে। আব্দুল আওয়াল, সময় সংবাদ, বগুড়া।
গোপালগঞ্জ ও ময়মনসিংহে।